আসসালামু আলাইকুম guys, welcome to new another blog. আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, অনেকেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি বিষয় যাচ্ছে এবং পাখির ডাক শুনে বুঝতে পারতেছেন। সো গাইস, আজকে হলো অনেক খুশি একটা দিন, কারণ আমার কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করছে। আজকে 4 দিন যাবত আমার কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করছে। প্রথম দিন একটা ডিম দিচ্ছে, দ্বিতীয় দিন একটা, তৃতীয় দিন দুইটা, এবং আজকে একবার তিনটা ডিম দিয়েছে। চলুন ডিমগুলো এখন কালেক্ট করি, দেখি কোথায় কোথায়। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আমি দৃশ্যটা দেখতে পারলাম। সো গাইস, চলুন দেখি, এই যে এখানে এই যে একটা, এই দেখেন গাইস, আর একটা, দুইটা। সো গাইস, চলুন আরেকটা খোঁজা যাক কোথায়। দেখুন গাইস, পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ আছে। অবশ্যই পাখিগুলা দেখার পরে কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে যাবেন, কারণ অনেকেই বদনজরে দেখে, যাতে বদনজরটা না লাগে এখানে আপনারা কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে যাবেন। দেখেন এই দেখেন, এই যে এখানে তিনটা ডিম আছে, এটা হলো আজকের। এখন পাখিগুলোকে খাবার দিব, চলেন দেখি আর আছে নাকি দেখি না। না গাইস, আজকে তিনটা ডিমই পারছে। আজকে আমার পাখিতে তিনটা ডিমই দিয়েছে। দেখুন, এখন পাখি খাবার দেবো, চলুন ফিড দেওয়া যাক এবং আপনাদেরকে দেখাই আমার পাখিতে এই পর্যন্ত মোট কয়টা ডিম দিল 4 দিনে। তো গাইস দেখুন, খাবার এবং এই খাঁচাটা আলাদা করে রাখছি, কারণ হলো কোনো পাখি যদি অসুস্থ হয় তখন সেই অসুস্থ পাখিটাকে আমি এই খাঁচায় রেখে ট্রিটমেন্ট করি। এবং এখানে দেখেন ওষুধ এবং কিছু লাইট রাখা আছে, এই যে কিছু ওষুধ এবং কিছু লাইট রাখা আছে। এবং এই যে গাইস, এই হলো ডিম। এখানে দেখেন এটা হলো 3 দিনের ডিম, এবং সবগুলো একসাথে করে দেখাই। এই যে এটা হলো 4 দিনের ডিম। এখন এগুলো এখানে থাক, আটকে রাখি, কারণ নাহলে পাখিতে যায় খুব আকাম করবে না, কারণ এখানে লাফালাফি করবে না।
সো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।